তুলতেছে, মামিও সাথে আছেন।
বিএসের সাথে কথা করছি নাকি?
দেখেন, সে একজন খুবই ব্যস্ত মানুষ। রসুন তুলতে তুলতে ছাগল বরকির জন্য আবার ঘাস কাটার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন। চারিদিকে শুধু ফসল আর ফসল। দেখতে পাচ্ছেন, সবাই লাইভের সঙ্গেই থাকেন। কে রে, সাপের খোসা কত বড় দেখছো? গোগো সাপের তা। ছেলেটা খুবই ভালো, কাজে খুব মনোযোগী। 8-10টা গরু আছে, একটাই ছাওয়াল, মেয়েটা বিয়ে দিছে, তারপরেও তিনি এতই ব্যস্ত, অথচ কিন্তু সে কিন্তু 25 বিঘি সম্পত্তির মালিক।
আরো 50 মণ ধানের সবসময় ঘরে থাকে।
একটা লোক নেয় না, বাড়ি টাড়ি সম্পূর্ণ কিছু সে এই বিলের মধ্যেই পড়ে থাকে।
50 মণ ধান ঘরে আছে তাহলে।
এটা কোন সাইডে দিচ্ছে?
50 মণ ধান ঘরে আছে। সারা শহর
কোন লোকটা আবার আসবেনি খোঁজ বাস না লিবি।
ওই খোঁজ নিয়ে রাখি আর কা
খোঁজ নেওয়াটাই স্বাভাবিক।
আর কার ধান সওয়াল বিয়ে দিবি, কোনো টিয়া পয়সা নেবি না, খুব ভালো লোক।
তার একটা ছেলে আছে খুবই সুন্দর। দেখি বাবা যে একটু মুখটা দেখেন, তার চেহারা সুন্দরের মতোই। তার একটা ছেলে আছে, বিয়ে দেবে।
<laughs> হ্যাঁ, মেয়ে থাকলে বলে না
আপনারা মেয়ে থাকলে বলেন।
টিয়া পয়সা নেবি না কোনো, ফ্রি সার্ভিস।
দিয়ে দেবো।
রোজা রমজানের দিন তো, এই জন্যই।
হুম।
পেঁয়াজগুলি খুব একটা ভালো হয় নাই, বুঝলে? তারপরেও কেমন কি দিয়ে কাটতে চাও যে এত জোরে জোরে এই হতেছে, তুমি কষ্ট করতে চাও বাবা, সাওয়াল বিয়ে দেওয়ার লেগে এত খাটনি।
কাশি দি
হ্যাঁ,
কাশি দি কাটতেছি।
সব রসুন খেতে আজকে রসুন তোলার আমামি লেগে গেছে সব। কেড়ে নে আবার খুঁটি কে আমার খেসারিগুলো কিরম? খেসারির ফল তো ভালোই আছে না ভাই? যাই আছে, কিন্তু বৃষ্টি হয় তো একবার ঝামেলা হয়ে গেছে, দেখছো?
কালকে দিলে কি
ঘাসই তো গাদি। হ্যাঁ, খালি ডুবলি না, এর মধ্যে কাটবো না কা করি, টাইনি তোলা লাগবে না। না রসুন ভালো হয়েছে এ বেচারা কয়েক কয়েক যাত্রাতে লাগাই তো।
আপনার কাছে গরু খাই খাইলেন না,
কোনটা? গরু থালায় না,
একটা নাই।
গরু আসছিল, গরু বেশি আর একটা গরু আছে, এটা কাইটি খাওয়ানি মানে সিঁড়ি ফালা দিয়ে যায় চারটি হয়, পরেই করা যাবে নি, অবশ্যই উঠালে হবো না, আস্তে আস্তে তুলুক।
আপনার ভাইরা কাছে বললেন না, এই যে
এখন ভাই এমনি অটোই আসবেনি, এমনি অটোই আসবেনি।
হ্যাঁ
এটা কোন রাত লাগাইছে? এটা ওই যে মনে হয় নিচে 41-এ।
ওই যে ভুট্টির কোনায় লাগছে, এই যে ভুট্টির কোনায় বড় তাকে, এই যে ভুট্টির কোনায় 8 বিঘে থাকে।
কোন থেকে? ও ওটা বড় গাছ ছিল। এই যদি বুলবুল কাকা এসে বাদি হয় কে রে? হ্যাঁ না, তুই যে ঘাসটা কাটতেছু এই বেচারাটা তো মনে কর যে ইলি কইলা
আপনার ভাই যদি খাচ্ছে কি কাকা দেখেন আজকে
কে রে?
বাতি হয় হয়তো ঘাস দুদিন পরে ঘাস আমার চাষ তলে ফেলা দেবেন কেন?
আকাশ মাথা নিচে বুঝে আসছি রে।
না ওটা না, নিজের কাজ নিজে করা ভালো।
ভালো রোজাতেই কাজ করে ভালো কাকা,
করবি লাগে। রোজা থাকলে আমার কোনো ই যায় না তো, সময় দিন কম দিয়ে পার হওয়া যায়।
রোজাতেই কাজ করে ভালো ভালো।
ভয় করে পলাচ্ছু? হ্যাঁ আয়, কিছু কবিলা না, আয়। তোর না বি হয়, আয়। আবার ওই ঘরে যাচ্ছু? আল্লাহ।
আপন চলে গেল এবার, এখন আপন চলে গেল।
হ্যাঁ, ওর পাশ আমি ছাড়বো নি। ওই দা আইলি বলে একটু টাকা কি ডাইলো।
এইবার হলো আপন মনে কর যে লোকের বাড়িতে আসলো।
হ্যাঁ।
চারটে ঘাস দে মামা, আমি লিজা গরুক দেই কি।
লিজা বস্তা ধরি লিজা।
এই যে এইবার হলো আপন আত্মীয়র ঘরে ঢুকলো।
হ্যাঁ।
তুই বলু যে আমি ঈদের পর রসুন তুলবো, আমার নানি কি কি লাগাতে আসতে চাইছি।
হুম।
বলার সময় বাইক নিলে আমি দেখলু
বাইক হয়ে লেবেলাই রসুন এই যে বৃষ্টি হলে পারে কাকা কি করবো, আমার রসুন তোলা সম্ভব এটা রাখতে পারে।
রসুন তো এসে কেবা করে দিছু বর্গা।
বর্গা তো আমি চার ভাগ এলা লাগলো না, আমাকে তো এইটুকু করে দিছে।
না না, চার ভাগ লাই, তিন ভাগই ভাগ, কিন্তু রসুন যে তখন যে কইছিল তুই না করলু একদিন যে মামা তুলি দিবি কো।
না তুলে দেওয়া তা তার কষ্ট করার দরকার নেই, তুলে দিবি লাগলে আবার সেই আবার ওই ঈদ চলে আসবিনি।
তুলি দিবি।
এ ধানের বই, ধানের বই বর্গা লুবু। হ্যাঁ কোনটা লুবু ক?
কোন ধানে
আমার যে জমি আছে মোট তোকে বর্গা দেবো, লেবু?
আবাদ করবা তুই না আবাদ দিলি রসুন।
এই যে বিক্রি দেবো এনতেনে আমার টোক।
কোন দিকে? হ্যাঁ।
লেবু?
এই খন্দটা তো খা তারপর।
না খন্দ টন্দ খাওয়া টাওয়া নাই, এনতেনে আগে আমি তোকে একবারে সবকিছু বুঝে সুঝে দিই চলে যাব।
পারবো না এটা।
হ্যাঁ
ওই অন্য রকমের কথা।
কেবা অন্য রকমের কথা বুঝি দিয়ে যাবো, আসি আমি 60 মাস চলে যাবো যে।
বুঝি টুজি করে দিয়ে যাবো। ও কবে?
এই বুঝি জমি জমা আবাদ যদি না করি তাহলে তো ইয়ে হবে। এই যে আসলাম আসি কতদিন পর বিলে দেখো কও। এ কি খেসা যেটা কাটছে,
না
এটা কি কাটবি?
কাটে নাই।
এটা তুললে কামলার দাম উঠবি। হুম। কিসের কে রে তোরা হেনে রইছু? ইফতারি তোর দাদা কয় নাই? হ্যাঁ কে কবিলায়? তোরা তো ওখানে যায় ওখানে ইটি কাজ কাম করা লাগবে লাই। তোরা তো দেখছে মালিকও নাই। হ্যাঁ
হাজি আসছি না, ঘুরে চলে গেল বাড়ি।
কোনে করে হাজি
এই যে আনকোটে ঈদ দিবি, মসজিদে দিবি, এত বড় জায়গা তুই মসজিদে এসে দিচ্ছে, তোরা কি ঘটনা কি?
ওই মসজিদে, আমি মসজিদে।
ওই জন্য তো হাফিজ করে করে বরাবর ইত্যাদি খালি যা লাগবে না, এদিকে খালি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
বারে বারে এসে দাওয়াত দিয়ে গেছে শুনলিম, তোর তোর ভাবি কইলো।
কাকা ইফতারি মসজিদে।
হ্যাঁ আমার ছালপালটা ছকে করছে ভুল কাল। এর পরবর্তীতে কইছি যে ই করে দেওয়া লাগবি। খালি ছালপাল মর মর শব্দ হয়, কয় আইনি শুনি পায় না বলে।
লোক বেশি হয়।
হ্যাঁ, আমের মুকুলও ভালোই আছে এবার। খাস, এতদিন তো গাছ পুরা পুরা দিত, এখন আম পাইরি খাস।
জাল কাটি।
আল্লাহ, না আমের মুকুল ভালোই হয়েছে। এই গাছও আমাইছে ভাই, ভালো এবার ভালো আমাইছে রে মজনুকা।
রোদ রোদ।
রোদের তেজ ভালোই হচ্ছে। আজকের মতো এখানে শেষ, পরবর্তী লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আমের মুকুলা আছে এই ই তুলি, বুঝছো কাকা, মজনু কাকা, যেটা আছে তুলি ফালা দে রে কাকা, ফেতা ফেতা হয়ে যাবেনি। খেসারি যা দুই সাইড দিয়ে আছে পাবো নু, ডাল টাল খাওয়ার লাই তুইও সাইড দিয়ে খাইতে পারবো নু না। মালিক ভাই কি কও? আমায় দে এবার ভালো আমাইছে আলহামদুলিল্লাহ। আসলে ভাই মালিক ভাই, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ সেই আম আছে। মেলা দিন পরে বেড়ালিম।